হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে সকালবেলা সকাল এখন এগারোটার মতো বাজে, আমাদের রান্নাবান্না প্রায় শুরু হয়ে গেছে। আজকে কি রান্নাবান্না হচ্ছে কার্তিক পুজোর পরের দিন তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চল ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বাইরে প্রচুর চেঁচামেচি হচ্ছে। তো গাইস গুড মর্নিং সবাইকে। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকালবেলা আমি এখানে আমলকি আর হলুদ আর পাতিলেবু মিক্স করেছি। এটাকে এবারে ছেঁকে নিয়ে আমি সকালবেলা খাবো। আমি খাই আর সৌভি খাই দুজনে। আর এটা খাওয়া খুবই ভালো, এর সাথে একটু আদা অ্যাড করলে খুবই ভালো হতো, কিন্তু আদাটা নেই, ফুরিয়ে গেছে, ওই জন্য দেওয়া হয়নি। তো এটাকে ছেঁকে ভালো করে এক গ্লাসের মতো হবে, আমি খেয়ে নেবো আর সৌভিককে দেবো।
রে বাবা ভিড় বাবা, বেলা ভোর ধরে বসে থাকা।
এখানে এনেছে চিকেন।
মাছটা থালা বেঁধে চৌকিটা নিয়ে আয়, আর একটু গামলাটা নিয়ে
তো এখানে পুঁই শাক আলু তরকারি হবে, ওই জন্য কাকিমা এখন পুঁই শাক করছে। বল। তো আমাদের গাছের পুঁই শাক আমাদের বাগান থেকে তুলে আনা হয়েছে, পুরো একদম ফল ফল করছে, কি বলে পুঁই শাকগুলো। তো এখানে চিকেনগুলো পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখানে এগুলো কি মাছ বলে? কি মাছ?
নদীর মাছ
কি মাছ নাম কি? তো আমার শাশুড়ি আমার শাশুড়ি ওই মাছটার কি মাছের নাম জানে না।
ভোলা ভোলা
আর এখানে হচ্ছে শিং মাছ আনা হয়েছে আমার মেয়ের জন্য, ওর শরীরটা খারাপ। আর এখানে ডিমটা সিদ্ধ করেছে, আমার শাশুড়ির খুব শরীর খারাপ, ওই জন্য ডিম সিদ্ধটা খাবে।
তাহলে তো বাকি কি হয়েছিল?
বুড়ির বুড়ি বুড়ির দেওনি?
বুড়ির আছে না, আমি বলছি কি হয়েছে মনে
বুড়ির দেবে না? ওই তাহলে আমি এতগুলো আলু দিলাম। তাই এখানে না ওকে থাকান তুই পকোড়া করি।
এমনি বেসন পকোড়া করি।
আমি আমার মেয়ের জন্য শুধু ওইটা ভেজে দেবো, ও খেয়ে নেয়।
আচ্ছা,
একটু শুকনো শুকনো করবে বাবা।
চচ্চড়ি হোক, এখন চচ্চড়ি হয়েছে ছিল,
মাংসে জল বেরোচ্ছে।
হচ্ছে অন্যরকম মাংস করছে, যে কাকিমা করছে। প্রথমে মাংসটাকে কষে নিয়েছে ভালো করে এই মশলাটা, তারপর মাংসটাকে ভেজে নিচ্ছে এখন। তো একটু কফি করেছি, সৌভিককে দিতে এলাম, ও বসে বসে এখন টিভি দেখছে। আর ওকে একটু এই কফি নিয়ে নাও, তোমার কফি খেয়ে নাও, ঠিক আছে? আজকে কি রুটি খাবে না ভাত?
রুটি।
এই যে এ বাবা, তোমার আজ ঘাম হচ্ছে কেন?
আজকে গরম পড়েছে।
তো গরম পড়েছে, তো তুমি কফি খেয়ে নাও, আমি রুটি করছি। আর মামের জন্য একটা আলুর পরোটা করছি, তুমি কি একটা আলুর পরোটা খেতে চাও? তারপরে কিন্তু বলবে না আমার জন্য করে করিসনি কেন। ঠিক আছে, মামের জন্য আলুর পরোটা করছি, আর ভাত হচ্ছে আর ডাল। ওকে, তো এখানে দেখো একটুখানি সামান্য নুন আর হলুদ আর একটুখানি আদা ছিল, সেটাকে দিয়ে দিয়েছি। আর এবারে এটাকে নিয়ে একটু পট করে কালো হয়ে গেল। তো আমি এখানে আলুর পরোটা করবো বলে এই দুটো ডো দুটো ডো বেশ বড় বড় করেছি, আর এই দুটো একটু ছোট ছোট করেছি কারণ রুটি করব। আর এই আলুটাকে একটু একটু কড়াইতে নেড়ে নেব। তো চলো কেমন করে করি তোমাদেরকে দেখাই। এই পরোটা, এই আলুর পরোটা বলো আর ডাল পুরিয়া বলো, এইটা বেলতে গেলে এত সমস্যা যে দেখো, এই জন্য আমি এই ডাল পুরি বলো আলুর পরোটা বলো একদমই আমি করতে চাই না। কারণ দেখো একটুখানি বেলতে গেলেই এমনভাবে পড়ে যায় যে বেরিয়ে যায়, আমার বিরক্ত লাগে, ওই জন্য আমি একদমই করতে চাই না। আর এইদিকে তো আমি রুটি একদিকে করতে শুরু করে দিয়েছি। আর দেখো আমি যদি ডাল পুরি এই আলুর পরোটা যদি আমি এখন করতে যাই, তো ভিতর থেকে যদি সব আলু বেরিয়ে যায় তাহলে ডালের আলুর পরোটা কি বলে তোমরাই বলো। আস্তে আস্তে এটা বেলতে হবে, নইলে সব একেবারে প্যাচ প্যাচ হয়ে যাবে একদম। দেখো ফার্স্ট পরোটাটার কি অবস্থা হয়েছে, এরকম। আর সেকেন্ডটা তবু ঠিকঠাক আছে, মোটামুটি কিছু বেরোয়নি, খালি এইটুকুনি জায়গায় একটু ফুটো হয়ে গেছে। তো দেখা যাক এটা কেমন হয়। এখন দেখো চা টাইম হয়ে গেছে, সবাই এখন চা আর এটা নেরো বিস্কুট, নেরো বিস্কুট খাচ্ছে, আমার মেয়েও খাচ্ছে দেখো। আর আজকে কি হবে? ডাল আর মাছের ঝাল। এখানে এই মাছ রয়েছে, এই মাছ হচ্ছে ঝাল হবে, আর ভাত আর ডাল। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, আমি স্নান টান হয়ে গেছে, আর এখন কাটছি সবজি টবজি। তো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি ফলো করে রাখো, Souvik Vlogs। তো টাটা বন্ধুরা।